নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। মাছ মাংস খেতে খেতে যখন আমাদের একঘেয়েমি লেগে যায় তখন আমাদের ইচ্ছা হয় একটু নিরামিষ খেতে। সেরকমই একটা নিরামিষ রেসিপি আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজ আমি বিউলির ডালের বড়ি দিয়ে আপনাদের এত সুন্দর একটা রান্না দেখাবো, হয়তো আগে কখনো কেউ খাননি, আর যদি কেউ বাড়িতেই রান্নাটা করে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই, রান্নাটা শুরু করি। এই রান্নাটা করার জন্য কিন্তু বিশেষ কিচ্ছু উপকরণ লাগবে না, খুব সামান্য উপকরণ, আর মূল উপকরণ তো বিউলির ডালের বড়ি। দেখুন তাহলে কিভাবে আমি আজকে রান্নাটা করছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি বিউলির ডালের বড়ি, দশ বারোটা বড়ি নিয়েছি, গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এই বড়িগুলো আমি তুলে নেব। এখানে একটা শিলের মধ্যে আমি দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ নুন নিয়েছি। সর্ষে বাটার সময় নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে কিন্তু তিতকুটে ভাবটা থাকে না। এবার এগুলো আমি ভালো করে বেটে নেব। এইভাবে আমি সর্ষে পোস্তটা শিলে বেটে নিচ্ছি, একটু মিহি করে বাটবো। এবার এখানে একটা টিফিন বক্স নিয়েছি, আর এই টিফিন বক্সের মধ্যে যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটা বেশি দিলাম না, কারণ যখন সর্ষে পোস্তটা বেটেছিলাম তখন একটু নুন দিয়েছিলাম, তাই এখন হাফ চামচ দিলাম। এবার সব উপকরণগুলো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। এগুলো আমি বিউলির ডালের বড়ি নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটু জল দিলাম। ওই মশলার বাটিটা ধুয়েই দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম যাতে বড়িগুলো সব ডুবে যায়। এবার আমি টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দিলাম। এখানে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম জল।
আপনারা চাইলে কিন্তু এখানে একটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিতে পারেন, যারা আমিষ খাওয়া পছন্দ করেন। আমি পেঁয়াজটা দিইনি, কারণ আজকে নিরামিষ করছি তাই। জলটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এরপর আমি এই টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। এরপর একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এবার এটা ফুটতে দেব পাঁচ সাত মিনিট। বড়ি বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, ওটা এমনিই নরম হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পর দেখাচ্ছি। এবার এটা এইভাবে ফুটিয়ে নেব। পাঁচ ছ মিনিট পর এবার আপনাদের দেখাচ্ছি। পাঁচ ছ মিনিট তো ফোটালাম, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর প্রথমেই তো বললাম যে বড়ি বেশি ফোটানোর দরকার নেই, বড়ি তো এমনিই নরম হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের আবার দেখাচ্ছি। গ্যাসটা অফ করার পরেও আমি এটা ঢাকা অবস্থায় জলেই বসিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। তবে টিফিন বক্সটা এখনও গরম, এখন আমি এটা নামাতে পারছি না, একটু পরে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা যারা দেখছেন, দেখতে দেখতে এবার বলে দিন তো কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি তাদেরকে আলাদাভাবে ধন্যবাদ জানাতে পারবো। ভিডিও শেষে তো আমি সবাইকেই ধন্যবাদ জানাই, আর কে কোথা থেকে দেখছেন যদি আগে বলে দেন তাহলে আমি তাদেরকে আলাদাভাবে ধন্যবাদ জানাতে পারবো। টিফিন বক্সটা এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি জল থেকে নামিয়ে নিলাম। এবার আমি আপনাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তাহলে একদম হয়ে গেল রেডি বড়ি ভাপা। এইভাবে একবার যদি আপনারা বাড়িতে বড়ি ভাপা করেন, গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। একবার কিন্তু এইভাবে বাড়িতে বড়ি ভাপাটা করে দেখতে পারেন। ইলিশ ভাপা, কাতলা ভাপা তো অনেক খেলেন, একবার এই নিরামিষ বড়ি ভাপাটা করে দেখুন। আমি এই বড়ি ভাপাটা যেদিন রান্না করি সেদিন তো আমি অর্ধেক ভাত এই বড়ি ভাপা দিয়েই খেয়ে ফেলি। রান্নাটা এত সুন্দর, একবার করে দেখুন, বারবার খেতে ইচ্ছে যাবে। একবার যদি এই বড়ি ভাপা করে বাড়ির সবাইকে খাওয়ান, সবাই কিন্তু অনুরোধ করবে আবার করবার জন্য। তাই আমি বলবো একবার হলেও বাড়িতে বড়ি ভাপাটা করে দেখুন। কত সামান্য উপকরণ, অথচ কত সহজে কত কম সময়ে হয়ে গেল রান্নাটা। আর রান্নাটা এত টেস্টফুল যে না খেলে বুঝতে পারবেন না। দেখলেন রান্নাটা কত সহজে হয়ে গেল, আর দেখতে কত সুন্দর হয়েছে সেটা দেখুন। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, অসাধারণ হয়। তাই আমি বলবো আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর। গরম ভাতের সাথে যদি এই রান্নাটা থাকে আর কিন্তু কিচ্ছু দরকার হবে না। এক থালা ভাত আপনি এটা দিয়েই খেয়ে ফেলবেন। এত বড় কথাটা আমি বললাম। তাহলে একদম রেডি হয়ে গেল বড়ি ভাপা। এর আগে তো আপনারা ইলিশ ভাপা, কাতলা ভাপা অনেক কিছুই খেয়েছেন, রান্না করেছেন, আর আমিও আমার চ্যানেলে এগুলো দেখিয়েছি। এই প্রথমবার আমি দেখালাম বড়ি ভাপা। এই বড়ি ভাপাটা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন করবেন।
আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করছি পেজটা ফলো করে নেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।